আপনি প্রিয় মানুষ বলতে কি মিন করছেন?
না, আপনার
আমার ফ্যামিলি, আমার আমার ফ্যামিলি সবাইকে শপিং করে দেওয়া হয়েছে, গিফট দেওয়া হয়েছে। তো এই
প্রিয় মানুষ বলতেই যে শুধুমাত্র বয়ফ্রেন্ডকে বোঝাবো এমনটা না, আমি বোঝাতে চাচ্ছি শুধু পরিবারকে।
আমি কি বলেছি বয়ফ্রেন্ডের কথা?
হ্যাঁ, পরিবারের ট্রিবিউট।
এই যে টোয়েন্টি ফোর পুলিশ পুলিশ, আমি নিজেকেই চিনতে পারিনি যে is it me, এটা কি আসলেই আমি? কারণ এই এই লুকটা আসলে আমি কখনোই আমি রিয়েল লাইফেও নিজেও দেইনি এবং কোনো প্রোগ্রাম কিংবা কোনো সিনেমা কোনো কিছুতেই আসলে দেওয়া হয়নি। সো ওই ব্যাপারটাই বলবো যে এই লুক আসলে কখনোই কোনো জায়গায় আমিও দেখিনি, আপনারাও দেখেননি। ব্ল্যাক মানিতে আপনারা দেখবেন। এবং রায়হান রাফির প্রজেক্ট বলে করছি কিনা এটা যদি জিজ্ঞেস করেন, এটা তো একটা আছেই, রায়হান রাফি একটা মানে ব্র্যান্ড হয়ে গেছে। তো রায়হান রাফির ব্যাপারটা তো আছেই যে না, রায়হান রাফির আহ কাজ বলেই করছি। আর একটা কাজ, আর একটা কথা হচ্ছে আহ গল্প। এখনকার যুগে আসলে গল্পটা, গল্পটাকে অনেক বেশি ফোকাস করতে হয়। সে যত বড়ই ডিরেক্টর হোক না কেন, গল্প যদি ভালো না হয় সেটা আসলে আহ করাটা উচিত হবে না, কিংবা কেউই করবে না যারা যারা আসলে ভালো কাজ করতে চায়। তো আমার কাছে ওই ব্যাপারটা আসলে একদম নিঃসন্দেহে আমি কাজটা চোখ বন্ধ করে করেছি, কারণ রায়হান রাফি মানে ভালো কাজ। আমি প্রতিবাদ আসলে আমি আমার কাছে আমার চোখে আসলে ওরকম ভাবে পড়েনি, বাট আমি সবসময় সত্যের পক্ষে থাকি, ভালোর পক্ষে থাকি। আমি এখনই বলবো, এখন এখন সবাইকে বলবো, এবং আমি ইদানিং ধরে আমি ফেসবুকে একটু কম অ্যাক্টিভ, যেটা আমি বলবো। আর ফেসবুকে প্রতিবাদ করা মানেই যে অনেক বড় কিছু, কিংবা আমার প্রতিবাদের কারণেই যে সবকিছু বন্ধ হয়ে যাবে তা কিন্তু না। বাট আমি মন থেকে চাই যে প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে আহ ভালোটাকে সাপোর্ট করুক, কোনো খারাপ কিছুকে আসলে সাপোর্ট না করাটাই উচিত আমার কাছে মনে হয়। আর আমি সবসময় সত্যের পক্ষে আছি, থাকবো, সারা জীবনই থাকবো। আমার কাছে মনে হয় যে একজন শিল্পী তার অভিনয়, তার মানে অভিনয়ের দিকে ফোকাস করা উচিত। আমার আমি তো কখনোই আমার ইচ্ছা ছিল না রাজনীতি করার কিংবা রাজনীতির মধ্যে ঢোকার, এটা আমার কখনো ইচ্ছা ছিল না। আমি একজন শিল্পী, আমি শিল্পী হয়েই জন্মেছি, শিল্পী হয়েই কাজ করছি, শিল্পী হয়েই আমি মরতে চাই। আসলে এটাই আমার মনের মধ্যে এই মানে এই জিনিসটাই আমি গেঁথে রেখেছি। তো রাজনীতির ব্যাপারটা প্লিজ ভাইয়া আমার এই এই ব্যাপারটা আমাকে কোনো কোয়েশ্চেন করবেন না, এবং এই ব্যাপারটা আমি নিজের মধ্যে আনতেও চাই না। এই যে হুট করে আজকে সিরিজের কথা, আপনারা তো এর আগে হয়তোবা একটু আন্দাজ করতে পেরেছিলেন যে পূজা হতে পারে, বাট শিওর ছিলেন না। তো ওইভাবেই, হ্যাঁ
মোবাইলটা একটু ডাউন।
ওইভাবেই আসলে একটা সারপ্রাইজ দিব যে না, বড় কোনো একটা সিনেমা করছি। ডেফিনেটলি নতুন পূজাকে আপনারা দেখতে পাবেন, যেটাকে আসলে যাকে আসলে আমি নিজেই দেখি আমি নিজেই দেখিনি এবং আপনারা অন্য কোনো সিনেমাতে ওরকম লোকে দেখেননি, ওরকম ক্যারেক্টারও দেখেননি। এবং আমি যখন প্রথম রায়হান রাফি ভাইয়ের কাছ থেকে স্টোরিটা শুনি, লাস্টে আমার ক্যারেক্টারের কথা শুনে আমি না নিজেই অবাক হয়ে গেছি। আমার মানে মুখটা হা হয়ে গেছিল যে এইটা এই ক্যারেক্টার আমি করবো, এই ক্যারেক্টারকে আমাকে দ্বারা মানে আমাকে দিয়ে সম্ভব হবে? তো ডেফিনেটলি আপনারা একটু অবাক হবেন যখন সিরিজটা দেখবেন, আহ তখন আপনারা নিজেরাই জিজ্ঞেস প্রশ্ন নিজেদেরকেই প্রশ্ন করবেন যে এইটা পূজা চেরি ছিল। তো ডেফিনেটলি নতুন ভাবে পূজাকে দেখা যাবে।